নমস্কার, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখো যে আমাদের বাড়ি সকালে নতুন অতিথিরা এসেছে। তোমাদের বাড়ি কি আসে এরকম নতুন অতিথিরা? <clears throat> যদি আসে তাহলে আমার কমেন্ট সেকশানে জানিও। আর বলো তো এই পাখিটার না, এই পাখিগুলোর নাম কি?
কালকে কষ্ট হয়েছে, সব বুঝতে পেরেছি তাই তো?
দেখো মুড়ি খাচ্ছে কি সুন্দর ভাবে।
মোটর সাইকেল বৃষ্টির জন্য গেলে
আর এই পাখিগুলো আমার খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে একটু জানিও। দেখো এরা সকাল হলেই রোজ আমাদের বাড়িতে চলে আসে প্রত্যেকটা দিন।
বুঝেছ, অনেক আসবে কালকে,
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে এবং পুরনোদের জন্য অসংখ্য ধন্যবাদ।
সব বুঝতে পেরেছি তাই কালকে গেল মোটর সাইকেল বৃষ্টির জন্য গেলে বৃষ্টির শরীর ভালো না তো যাচ্ছে,
দেখো আমাদের ফুল বাগানটা,
বুঝেছো? ইয়ে।
ভিডিওটা তোমরা দেখতে থাকো পুরোটা।